আপনাদের কারো IBS আছে? আমার আছে। অনেক কষ্ট পেয়েছি আমি IBS থেকে, এখন কিছুটা নিয়ন্ত্রণে আছে। তালহার ব্যাপারেও আমার সন্দেহ হয়েছিল IBS আছে কি না। পরে পুষ্টিবিদের কাছে যখন সিমটমসগুলো শোনালাম তখন উনিও বললেন যে হ্যাঁ, ওর IBS হতে পারে। IBS আমাকে অনেক কষ্ট দিয়েছে। আজকের এই ভিডিওতে IBS কি, IBS এর উপসর্গ এবং এর প্রতিকারের জন্য আমরা কি করতে পারি সেই বিষয় এবং সাথে আমার যে অভিজ্ঞতাগুলো সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন।
তালহার ব্যাপারেও আমার সন্দেহ হচ্ছিল। কয়েক মাস আগে তামান্না চৌধুরীর কাছে গিয়েছিলাম তালহাকে নিয়েও। সিমটম শুনে উনি একই সন্দেহ করলেন। তালহার খাবার হজমে অনেক সমস্যা, ফুড অ্যালার্জিও থাকতে পারে, তবে তা এখন বলা যাচ্ছে না। এদেশে যে টেস্ট আছে তা ঠিক অতটা ভালোও নয়। খাদ্য তালিকা নিয়ে এসেছিলাম এবং সেভাবে খাবার খাওয়ানোর চেষ্টাও করেছি। চার মাস পর আবার গেলাম তামান্না আপার কাছে। এবার কিছু খাবার অ্যাড করা হয়েছে, দেখে বেশ ভালো লাগছে। উনিও খুশি তালহাকে প্রাণবন্ত দেখে, আলহামদুলিল্লাহ। আসলে সেরিব্রাল পালসি থাকাতে ওর হজমে কিছু সমস্যা হয়তো থাকবেই। তাছাড়া এপিলেপসি ওষুধের কিছু সাইড এফেক্টও আছে। এছাড়াও বাড়তি যা কষ্ট তা কমানোর চেষ্টা করা যেতে পারে সঠিক ডায়েট বা খাদ্য তালিকার মাধ্যমে। Irritable bowel syndrome হলো একটি সাধারণ অন্ত্রনালীর অসুখ যা বড় অন্ত্রকে অর্থাৎ ইন্টেস্টাইনকে প্রভাবিত করে। কিছু IBS রোগীদের অন্ত্রের স্বয়ংক্রিয় কার্যকারিতাও ব্যাহত করে ফেলতে পারে। এটি বিভিন্ন ধরনের উপসর্গ সৃষ্টি করতে পারে, যেমন পেট ব্যথা বা ক্রাম্পিং, অতিরিক্ত গ্যাস ও পেট ফুলে যাওয়া, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য অথবা দুই মিউকাস, অসম্পূর্ণ মলত্যাগের অনুভূতি। আমার তো এমন মনে হতো যেন পানি খেলেও গ্যাস হয়। খাবার পেটে গেল তো মনে হতো আগ্নেয়গিরি থেকে লাভা উদ্গীরণ হওয়া শুরু করলো। যদি একটু রিচ ফুড খেয়েছি অমনি শরীরে জ্বালা পোড়া শুরু। এসি ফুল দিলেও মনে হতো আরেকটু ঠান্ডা হলে ভালো হতো। কত ট্রিটমেন্ট যে করলাম, ডাক্তাররা খালি ঘুমের ওষুধ দিতে চায়। ঘুমিয়ে থাকলে হবে, লাবিবের খেয়াল কিভাবে রাখবো? তখন তালহা হয়নি, তাই শুধু লাবিবের খেয়ালই করতাম। গ্যাসের ওষুধের পাওয়ার খালি বাড়ে। ডাক্তার ভাগনাদের পরামর্শ অনুযায়ী পুষ্টিবিদের কাছে গেলাম, তামান্না চৌধুরীর কাছেই গেলাম। ওনার পরামর্শ নিয়ে চলাতে আমার শরীর এত ঝরঝরে হলো যে কি বলবো। এমনকি আমার পুরনো কোমরের ব্যথা, মাংসপেশিতে ব্যথা সব গায়েব। কি আজব!
এবং আমার মানসিকভাবে আমি এত বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম যে মেজাজ টেজাজ সব বিগড়ে থাকতো। লাবিবের ম্যানেজমেন্টের ব্যাপারে অনেক সমস্যা হতো এবং অনেক বকাঝকা করতাম, চিল্লাচিল্লি করতাম, মানুষের সাথে আমার ব্যবহার ভালো ছিল না এবং সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তাই এই জিনিসটা আসলেই প্রচণ্ড রকম অ্যালার্মিং।
আইবিএস নির্ণয়। আইবিএস নির্ণয় কোনো নির্দিষ্ট পরীক্ষা নেই। ডাক্তার কিছু শারীরিক পরীক্ষা এবং লক্ষণগুলো জেনে এটিকে নির্ণয় করে থাকেন। আইবিএস কি জেনেটিক? যদিও আইবিএসের সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে গবেষণা থেকে ধারণা করা হয় যে জেনেটিক কারণ হতে পারে। যাদের পরিবারে আইবিএসের ইতিহাস রয়েছে তাদের এই অসুখের সম্ভাবনা বেশি। এর সঙ্গে জীবনের জীবনযাপনের অভ্যাস ও পরিবেশগত কারণগুলো তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে, যেমন স্ট্রেস, নির্দিষ্ট সংক্রমণ এবং খাদ্য আইবিএসের ঝুঁকিতে প্রভাবিত করতে পারে। আইবিএস ব্যবস্থাপনায় ডাক্তার ও রোগীর মধ্যে সচেতনতা ও বোঝাপড়া থাকা খুবই গুরুত্বপূর্ণ। রোগীকে তার উপসর্গ সম্পর্কে সচেতন করে তোলা চেষ্টা করা হয় এবং তাদেরকে বলা হয় মানসিক চাপ কমানো এবং নিয়মানুবর্তিতার মাধ্যমে জীবনধারায় কিছু পরিবর্তন এনে আইবিএসকে নিয়ন্ত্রণ করা হয়। খাদ্য দ্বারা আইবিএস নিয়ন্ত্রণ। খাদ্যের মাধ্যমে আইবিএস নিয়ন্ত্রণ হয়। কিছু মেডিকেশন আছে এবং সেই সাথে এক্সারসাইজ। লো ফোডম্যাপ ডায়েট। এই ডায়েটটি উচ্চ ফার্মেন্টেবল কার্বোহাইড্রেট খাবারগুলি এড়িয়ে চলে, যা গ্যাস ও ফুলে যাওয়া সৃষ্টি করতে পারে। নিষিদ্ধ খাবারের মধ্যে কিছু ফল, সবজি, দুগ্ধজাত পণ্য এবং ডাল, শস্য অন্তর্ভুক্ত থাকে। এর পরিবর্তে পানি পানি সবজি বা টকবিহীন কম রসালো ফল খেতে দেয়া হয়। যেমন তালহাকে এবং আমাকে আপেল, নাশপাতি এগুলো সেদ্ধ করে দেয়া হতো। আর সবজির মধ্যে ছিল শুধু লাউ, পেঁপে, পটল আর চাল কুমড়া। নিয়মিত খাবার। দিনের মধ্যে তিনটি বড় খাবারের পরিবর্তে ছোট ঘন ঘন খাবার খাওয়ার তালিকা দেওয়া হয়। ট্রিগার খাবার, স্পাইসি খাবার, ক্যাফেইন এবং অ্যালকোহলের মতো খাবারগুলি এড়িয়ে চলতে হয়, যা এই উপসর্গগুলি সৃষ্টি করে। হাইড্রেটেড। উপসর্গগুলি নিয়ন্ত্রণ করতে প্রচুর পরিমাণে পানি পান করতে হয়। ব্যায়াম। নিয়মিত শারীরিক কার্যকলাপ স্ট্রেস কমানো এবং অন্ত্রের কার্যকারিতা উন্নত করতে সহায়তা করতে পারে।
খাদ্য তালিকায় উল্লেখযোগ্য পরিবর্তন আনার আগে সর্বদা একজন স্বাস্থ্যসেবা পেশাদার বা নিবন্ধিত ডায়েটিশিয়ানের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে। তারা আপনার প্রয়োজন অনুসারে একটি পরিকল্পনা প্রস্তুত করতে সাহায্য করতে পারেন। এছাড়াও হয়তো বা কিছু ডক্টররা মেডিকেশনের মাধ্যমে আইবিএসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারে, কিন্তু মেইন হলো আপনার খাবার এবং শারীরিক পরিশ্রম, শারীরিক ব্যায়াম এবং পর্যাপ্ত সময় মতো ঘুম।
বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছেন তাদের এবং তাদের অভিভাবকদের এই সমস্যায় জর্জরিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ আমরা প্রচণ্ড রকম স্ট্রেসের মধ্যে দিয়ে যাই এবং আমাদের লাইফটা রেগুলার হয় না। রেগুলার না হওয়ার কারণে ঘুম ঘুম রেগুলার না, খাওয়া দাওয়া রেগুলার না, এবং আমাদেরকে অনেক রকমের মেডিকেশনের মধ্যে যেতে হতে পারে। তো এসব থেকে এই irritable bowel syndrome হতে পারে। এই এই ব্যাপারটা খুবই অ্যালার্মিং, আপনারা অবশ্যই সাবধান হবেন। বিশেষ করে আপনাদের বাচ্চাদের ব্যাপারে সাবধান হবেন, কারণ ওরা তো যতই ভার্বাল হোক বা নন ভার্বাল হোক, সব সবাই তার নিজের সমস্যা ঠিকমতো প্রকাশ করতে পারবে না। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কথাগুলো শোনার জন্য। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং যদি আপনারা মনে করেন যে এই ভিডিওতে মানুষের উপকার হবে, তাহলে অবশ্যই ছড়িয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ।